আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
এসেছিল ছোট লোক বেটা পঞ্চাশ টাকা করে
আলবিন, তুমি এখন কুলে ঘুরতেছো?
না ঘুরাই।
দিয়েছে।
বাবা
বলো
দেখো সবাই, আমরা ছোট বাবু কুলে নিয়ে শুধু ঘুরি না বাবা, ছোট বাবু কুলে নিয়ে ঘুরি।
আমাকে দেখলে ছিপছি বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলেছে। বেয়াদব বেয়াদব ছোট লোক।
নামালাম আর করতেছি না ভাই, বহুত আরাম আয়েশ করছে।
নু আলবিন, তোমার নানু এগুলা কি বলে?
তুমি এখানে কি করতেছো গো? এলিও আসো।
দাঁড়া, তুমি আমার কাছে আসো, আসো আমার কাছে আসো, দাঁড়া দাঁড়া, তুমি আসো আমার কাছে।
লিয়ারে দাঁড়া তুমি।
আলালি আলালি, আমাদের বাবু, আমাদের ছোট বাবু না, আমাদের ছোট বাবু, আমাদের ছোট বাবুকে দেখো।
লিউর বাচ্চা লিউ এদিক ওদিক জায়গা
এই আলবিন, আলবিন
দেখ না, ওদিকে আব্বু আছে পিছনে।
কুলে করে লয়ে গেল ভালো না ঘরে পিছনে বসে।
দেখো আমাদের গাছের আম
ওই যে মশারি ভিতরে আটকাই ঘুমাও রে, চারিদিকে এটা দিয়া
দেখো। এই বাবা ছিঁড়ো না বাবা, তুমি বড় হইলে খাইবা না পাখি। আম্মু ছিঁড়ো না মাম্মা, ছিড়বা তুমি, ছিড়বা, ঘরে আছে বড় আম, খাবা তুমি?
হুম না, হান
খাবা?
না, এটা দিয়ে আটকা, ওইটা দিয়ে
থেকে খাম
আল্লাহ না বাবা, এটি বড় হইব না পাখি। আল্লাহ রে।
না, তে ওই গাছ থেকে আমার ফিরালো, ওই গাছ থেকে তাই ফিরালো, ওইটা থেকে,
হ্যাঁ, কোন গাছের থেকে? দেখো কোনটা, কোনটা থেকে?
ওই যে ওইটা থেকে, ওই বড় গাছ।
ওই উপরে তুমি পাতা পারবা?
হ্যাঁ, ওটা।
আল্লাহ, এটা কই রাখছে মা?
ওই লিও, তুই আসে জায়গায় জিক্কা কি করস রে?
মা বাই করে লান। লা লা লা। আলবিন তুমি কিছু খাইছো পাখি?
না।
দাঁতেই তো ব্রাশ করো নাই, খাইবা কি? দেখো সবাই আলবিনকে, আলবিন আলবিন আলবিন, বউ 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 বউ।
এই ও কি জানে না যে আমার বিয়ে হইছে? ওই যে বারে বার জিগাইতাছে, আমি শুধু এটা চিন্তা করি।
আমি জানি না,
আল্লাহ।
এ আমি আমি জানি না।
পাগল। হ্যাঁ
ওই আপনার টেবিলে যে মেহেন্দি আপনি দিলে অনেক লাল হয়, ওই মেহেন্দির ডিজাইনটা কি খারাপ?
না,
ওই পিঙ্ক কালারের কোন?
ওই ডিজাইনটা তো আমি দিতে চাই, আমার তো দিয়া দেস না।
এই তো আমি এখানে আম ভর্তা বানানোর জন্য আমগুলো কেটে নিয়েছি। এখন আমি আমাদের কাছে থেকে লেবু পাতা আনবো, তারপরে শুকনো মরিচ পুড়িয়ে মাখবো এই আম ভর্তাটা। তো দেখতে থাকো সবাই। তো এই তো এখন আমি আমাদের কাছে থেকে লেবু পাতা ছিঁড়বো।
এই মুরগির বাচ্চা আছে। তো এই তো দেখো ছোট ছোট লেবু হচ্ছে আমাদের গাছে, এই যে লেবু হচ্ছে। এখন আমি একদম ছোট কচি পাতা দেখে পাতা নেব আম ভর্তা মাখার জন্য। দেখো বালু পরে কি হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বালু দিয়ে ভরা একদম। তো এই তো দেখো, আর দেখো আমাদের গাছে আম একদমই অল্প হয়েছে। আর এই তো আমার চাচাদের বাড়ি আর আমাদের বাড়ি দেখো। তো এই তো আমাদের একটা লিচু গাছ। আমার লিচু এত এত পছন্দ কি বলবো। তো আমাদের গাছে লিচুই হয়নি। তো আমার হাজব্যান্ড আমার শ্বশুর বাড়িতে দুইটা লিচু গাছ লাগিয়ে রেখে গেছে। তো আমার হাজব্যান্ড বলতেছিল, মানে দেখছিল বলে দেখাইছিল, ভিডিও কল দিছিল পরে যে অনেক লিচু আসছে। আমি বললাম উফ, আমরা লাগিয়েছি গাছটা, তুমি থাকলে সুন্দর খেতে পারতাম না। সত্যি বলতে রিজিক যার যেখানে আছে সেখানেই হবে, তাই না? তো আল্লাহ ভরসা। আমার বাবাকে বলছি যে ভালো জাতের লিচু গাছ এনে লাগাতে, আরো লাগাবে। আর দেখো মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ দিয়ে ভর্তা করবো।
দেখ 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 আলমি
দেখে আলবেন।
পশম যাইব। স্বামী স্বামী না তা কি হইছে যাই অনেক
ও
একটাই দিই মরিচ জাল না।
লবণ নেন,
বড় বড় আছে, চুচি করে কাটলে ভালো হতো না?
এই এই কাটছে বেশি কাটতেই চায় না।
যে ইয়ে আছে না, কাট কি জানি বলে যে ডরা দেয়,
ওইটা নাই আমাদের, না আছে মনে হয়, বের করি নাই, হাত দিয়ে কেটে ফেলাইছে।
আম সিলারি ওরি না।
ওই যে আছে উপরে, ওই যে আছে না আমাদের।
ও ওই যে ওইগুলা হয় এটা তো আছে দুইটা দিবি, ওটা দুইটা একটা নিয়ে যা।
ওইগুলো দেখলে ভালো। তোমার কাশিম কোথায়?
খাও খাও। না আমি এমনি বলছি তোমাদের।
আমি জানি। কেমন হয়েছে?
হুম মজা।
এক কিনার থেকে এক কিনার থেকে।
টিকিট নিয়ে ঢোকে রয়্যাল গার্ডেন, ওই যে দুবাই।
দেখো সবাই, আমার মা দুপুরে রান্না করছে। তো আজকে আমাদের রান্না করবে, এখানে কাতল মাছ আছে, ইলিশ মাছ, করলা ভাজি আর শাক রান্না করতেছে।
আল্লাহ রে বাবা, এত গরম কে?
আমার মা রান্না করছে, আমি আর আলবিন আনার খাচ্ছি না। আলবিন
হেল্প করা
আমি তো হেল্প করলামই।
আল্লাহ রসুল,
কি আমি মাছ কাটছি, আমি করলা ভাজি কাটছি, আমি পেঁয়াজ ছিলছি।
মিথ্যা কথা।
তোমার আম্মু তোমার আন্টিরা কি করছে বলো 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 বলো।
কিছুই করে নাই বাবা, কোনো কাজই করে নাই।
সব মিথ্যা কথা, এত করে ঘুমায় আছিল।
আল্লাহ মা আপনি কোন, মা আপনি কোন,
কে ঘুমাই আসিল? কেডা?
কেন ভাই?
এক কেড়ে দিমু দিরা বানান হাজি।
হ্যাঁ, এত করে ঘুমায় আছিল।
কি মিথ্যা কথা মা? আমি করছি না মা।
হ্যাঁ, আমার মায়ে কেটে কেটে দিল বাবা। তোমার মায়ে ঘুমাইতেছে,
কই
এই দেখো করলা ভাজি কেটে ধুইছি, ইলিশ মাছ কাটছি, রুই মাছটা তাগের কাটা আমরা কাটছিলাম, ভিডিও তো তোমরা দেখছো
তোমার মায়ে ঘুমাইতেছে
একলা একলা করলো
সবাই। আর ওই যে পেঁয়াজ ছিলেছি। আলবিন তুমি অনেক মিথ্যুক আসলে, বুঝছো?
নানু তো একলা একলা করলো রে।
ছোট মানুষ মিথ্যা কথা বলবা না বাবা, মানুষে পচা বলবো, তুমি জানো পচা কথা বলে বাবা।
না, নানু একলা করে নাই, মায়ে কাইটা দিছে।
আম্মু বলো যে আমি মিথ্যা কথা বলছি।
সত্যি।
যা আজকে কাটার ভিডিও করলাম না, কিন্তু আমি মিথ্যা কথা বলি না, এটা সবাই জানে, বুঝছো আলবিন? আলবিন আনারগুলো কি লাল টুকটুকি? তোমার অনেক গরম লাগতেছে বাবা? হুম,
হ্যাঁ,
দি আমি আহি সব দেখি।
সেচি শাক রান্না করছে, আর এগুলো কাজের ভাত, কাজের ভাত রান্না করা হচ্ছে আমাদের আজকে।
এ ভিডিও বার্তা করো, আর ভিডিও বার্তা করো একটু, দাঁড়া একটু কথা বলি।
কেন কি কথা কইবা
আরে ভিডিও বার্তা।
আলবিন? হুম, ছোট বাবুকে কোলে নিয়ে আমি ঘুরছি, বুঝছো সবাই? ছোট বাবু আমাদের, ছোট বাবু। বাবা
না বাজিতে
না দেই নাই কেমন যে কাটতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ দেন ওইটা।
আলবিন আসো। দেখো সবাই, আলবিন বসে বসে আলবিনের নানুর কাছে বসে আছে, আর আলবিন খাচ্ছে। আর আলবিন খালি গায়ে দেখে কেউ কিছু মনে করো না, প্রচুর গরম, প্রচুর গরম না বাবা, এই কারণে আমরাই কিছু পড়াইনি, কেউ আবার কিছু মনে করো না। গরমের মধ্যে অনেক অবস্থা খারাপ, দেখো একদম হাত হুত ঘেমে অবস্থা খারাপ, আর বাচ্চাদের তো আরো প্রচুর গরম। বাবা তুমি তোমার নানুর সাথে গোসল করবে, ঠিক আছে? আমি এখন তাড়াতাড়ি করে ফেলি, নামাজ পড়বো, তুমি খাও। হ্যাঁ বসে থাকো নানুর কাছে।
ভালো করছে। পানির বাড়ি গো, পানির বাড়ি গো, ওই যে পানির বাড়ি, ওই যে পানি আমার নাই। ও মা গো, হ্যাঁ সালমা, এই ভাত খা।
কই গেছিলি? ধরি স্যার।
নানি বাড়ি গেছিলা? কবে গেছিলা?
ওটা দিয়ে ওটা আমাদের খাই।
দাও ফুপুরে দাও একটু খাই। ফুপি খাই আমি এটা খাবো? ওরে আমার বাবা রে, না তুমি খাও বাবা, তুমি খাও। হুম, কবে গেছিলা? কবে গেছিলা? আজকে গেছো? আচ্ছা যাও বাবা।
তোর দাদার নাম কি?
আইনাল শেখ বুড়া, এই চাইছি দিয়া দিছে হালিমা।
তোর দাদা তোর দাদার নাম কি? জিজ্ঞাসা জিজ্ঞাসা।
দাদার নাম কি জিগা?
কি
আইনাল শেখ।
তোমার নাম কি? হ্যাঁ জুনাই।
দেখো সবাই বুড়া, পাকনা বুড়া। আমার একটা ভাতিজা। দুপুরবেলার খাবারে তোমার কাতল মাছ রান্না করেছে, করলা ভাজি করেছে, আর রাতের জন্য কাজির ভাত, তারপরে তোমার নানা রকমের ভর্তা, এগুলো রান্না করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো সব ভাই বোনরা মিলে একসাথে কাজের ভাত রান্না করলো, খেলাম। তো এই তো এটাই ছিল আমার ব্লগ ভিডিও। তো তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।